টাঙ্গুয়ার হাওরে আইসা পরাণ উকাল, পরাণ উতাল উদাসী বাউ, এই বাউয়েতে শরীর দোলে হে, এই বাউয়েতে শরীর দোলে হে, মাতে সারা গাও। বক পাখিরা যায় উড়ে হে, বক পাখিরা যায় উড়ে হে, দূরের নিশানায়, সেথায় আমায় তুমি নিয়ে যাও। মাঝি বায়া যাও, তোমার সোনার নাও রে মাঝি, আমায় নিয়ে যাও। ওই যে আমার নীল কমলে দাঁড়াই থাকে নৌকার ঠায়, এই যে আমার মেম্বার ভাই হে হাততালি লাগায় হায়। হুমায়ুনটা দাঁড়ায় দাঁড়ায় কি যেন দেখে আর চোখে তাকায়। প্রাইমারির আলাউদ্দিনে স্কুল ঘরে তালা লাগায়, স্কুল ঘরে তালা লাগায়, আসে টাঙ্গুয়ার হাওরায়। মাঝি বায়া যাও, আমার সোনার নায় তুমি, তোমার সোনার নায় তুমি উঠায় হে নাও। মাঝি বায়া যাও, তোমার সোনার নাও মাঝি সাবধানে চালাও। ধন্যবাদ সবাইকে এই গানটিতে আমার সাথে শরিক থাকার জন্য। আপনারা যদি গান পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমরা দেশীয় পর্যটক টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে এসে এক বিরাট বিনোদন করে গেলাম। আর লাইফে আসা হবে কি না হবে বলা মুশকিল, কাজেই এটা আমাদের সৌভাগ্য, জীবনে একবারের জন্য হলেও আমরা এই টাঙ্গুয়ার হাওর দেখে গেলাম। নাকি ভাই? ভালো থাকো সবাই, ধন্যবাদ।